এরপরে প্রশ্ন হলো, মুসলমান কি কাজ করলে কাফের হয়ে যায়? মুসলমান সে যদি ইসলামের কোনো বিষয়কে অস্বীকার করে, আল্লাহর কোনো বিধানকে নিয়ে তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, তখন সে কি হয়? কাফের হয়ে যায়। তখন সে ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আল্লাহর কোনো একটা বিধান আছে, সে বলে না এটা আমার কাছে যৌক্তিক মনে হয় না, আল্লাহ রাব্বুল আলামিন কোনো নির্দেশ দিয়েছে সেটা নিয়ে তাচ্ছিল্য করে। অনেক সময় দেখবেন যুবকরা নিজের কোনো এক বন্ধু দাড়ি রেখেছে, আপনি দাড়ি রাখেন নাই, আপনি দাড়ি না রাখার কারণে আপনি গুনাহগার হবেন, কাফের হবেন না। কিন্তু কেউ দাড়ি রেখেছে, তার দাড়িকে অপমান করে, অপদস্থ করে, তাচ্ছিল্য করে কোনো কথা বললেন, সাথে সাথে কি হবে? ঈমান চলে। এটা খুব ডেঞ্জারাস একটা বিষয়। কেউ যদি মনে করে আল্লাহর বিধান এখন আর অচল, এখন অন্যটা সচল, তাহলে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। ঈমান ভঙ্গের অনেকগুলো গুরুত্বপূর্ণ দিক আছে। আল্লাহর ইবাদত করতে হয়, সেজদা আল্লাহকে করতে হয়। কেউ গিয়ে কোনো মাজারে কোনো পীরকে সেজদা করছে, সেও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে।
এরপরে প্রশ্ন হলো, মুফাসসিরে কোরআন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফতি, মুহাদ্দিস, আল্লামা, এগুলোর প্রকৃত সংজ্ঞা। ভাই একটা একটা করে সবগুলোর সংজ্ঞা দিতে দিতে অনেক সময় লাগে, তাও প্রশ্ন করছেন। মুফাসসিরে কোরআন মানে হলো যিনি কোরআনের তাফসীর কারক। বিশাল বড় একটা টাইটেল, কিন্তু সহজ কথা না। কোরআনের অনুবাদটা কোন রকম করতে অবস্থা খারাপ হয়ে যায়, সেখানে তাফসীর করার জন্য এলেমের মহাসমুদ্র হওয়া লাগে। আমাদের দেশে ওয়াজ মাহফিলে আলোচনা যেই করুক, এই চেয়ারে বসলে, মাইকের সামনে বসলেই তার নাম কি? মুফাসসিরে কোরআন। ভাই মুফাসসিরে কোরআন প্রকৃত অর্থে যাদেরকে বলা হয়, ওইটা বলার মতো মানুষ বাংলাদেশে ওয়াজ মাহফিলের ময়দানে কিন্তু আমরা বলি মুফাসসিরে কোরআন।
কে আছেন কয়জন আছেন আমি জানি না।
ভাই আমরা ওয়াইজ বলতে পারি, নসিহতকারী মানুষকে এটা বলতে পারি। মুফাসসিরে কোরআন মানে কোরআনের তাফসীর কারক। এই তাফসীর কারকের কয় খণ্ডের কয় ভলিউমের কোরআনের তাফসীর লেখার তৌফিক হইছে, যে মুফাসসির কি দিয়ে হইছে? এই ওয়াজ করে
আয়াত একটা সামনে রেখে 1 ঘন্টা 2 ঘন্টা কথা বললে তাকে আসলে মুফাসসিরে কোরআন বলা যায়।
আমাদের ইসলামের সুন্নতে খাতনার বিধানটা কি? কেউ যদি নবমুসলিম হন তার কি সুন্নতে খাতনা করতে হবে? খুব দরকারি একটি প্রশ্ন। সুন্নতে খাতনা ইসলামের অন্যতম একটি শিআর এবং নিদর্শন। মুসলমানিত্বের নিদর্শন হলো খাতনা করা, যেটাকে মুসলমানি করা বলি আমরা, চর্মছেদন করা বলা হয়। তো এই মুসলমানি করা বা সুন্নাহ খাতনা যেটাকে বলা হয়, এই খাতনাটা বিভিন্ন নবী রাসূলদের যুগ যুগ ধরে আসা সকল নবী রাসূলদের সুন্নাত ছিল এবং এটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিন সুনানিল ফিতরা, প্রকৃতিগত সুন্নাত হলো কয়েকটি, এর ভিতরে একটা হলো খাতনা করা। বাচ্চা একটা নির্দিষ্ট বাচ্চা জন্মের পর এই সুন্নাহ কাজটি যদি কেউ না করেন, তিনি অমুসলমান ছিলেন, খাতনা হয় নাই, পরে মুসলমান হয়েছেন, তিনি ডাক্তারদের সহযোগিতা পরামর্শ নিয়ে তিনি মুসলমান হওয়ার পরে খাতনা করার ব্যবস্থা করবেন, কারণ এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো কারণে অসম্ভব পর্যায়ের হয়, কোনো শারীরিক অসুবিধা এমন রকম থাকে যেটা করা যাবে না, তাহলে ভিন্ন কথা, অসুবিধা নেই।
মেয়ের বাপ মেয়েটা জন্ম দিয়ে কি অপরাধ করছে? আপনার বাড়িতে খাট পালং দিতে হবে, আপনার টাকা হাওলাতের নাম দিয়ে যৌতুক দিতে হবে, আপনাকে মোটরসাইকেল কিনে দিতে হবে, আপনার মার গায়ে বাতাস দিতে হবে, আপনার শীতের পিঠা দিতে হবে, ফল দিতে হবে, আবার বরযাত্রী খাওয়াইতে হবে। আল্লাহর জমিনে সবচেয়ে বড় জুলুমগুলো যদি কয়েকটা থেকে আমাদের এই অঞ্চলে, এই দেশে, তাহলে তার ভিতরে একটা বড় জুলুম হলো এটা যে মেয়ের বাবার উপর এই সমস্ত জিনিস আমরা আরোপ করে দিই। আবার বলে কি না আমরা তো চাই নাই, চাই নাই, ওনারা খুশি মনে দিচ্ছেন, আপনারা খুশি হয়ে যা দেন। নির্লজ্জ ডাকাতি। আল্লাহ আমাদের ডাকাতি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। যুবকরা যৌতুক মেয়ে বিয়ে করবেন তো যৌতুক মুক্ত বিয়ে ইনশাআল্লাহ, এবং বরযাত্রী মুক্ত। যৌতুক মুক্ত বিয়ে করা সহজ, কিন্তু বরযাত্রী মুক্ত বিয়ে করা কঠিন। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি বরযাত্রী মুক্ত বিয়ে করেছি আমি। যুবকরা চেষ্টা করবেন না ইনশাআল্লাহ? আপনার 200 কেন 500 আত্মীয় খাওয়াইতে মনে চায়, আপনি খাওয়ান। আপনার আত্মীয় নিয়ে ওই মেয়ের বাপের উপরে ফলাবেন কেন? হ্যাঁ, এক ব্যক্তি ওনার স্ত্রীর নামে 20 লক্ষ টাকার সঞ্চয়পত্র কিনেছেন, তার স্ত্রী কিছু করে না। ওই ব্যক্তির দাবি যেহেতু স্ত্রী কিছু করে না তাই তার জাকাত দেওয়ার সামর্থ্য নেই। এমত অবস্থায় যদি স্বামীকে হলেও জাকাত দিতে হয়, স্বামীর আবার কিছু লোনও আছে, তাই ওই লোকের বক্তব্য হলো আমার লোন আছে, আমার স্ত্রীর দেওয়ার সামর্থ্য নাই, আবার আমার স্ত্রীর চিকিৎসার পিছনে অনেক খরচ চালাতে হয়, তাই তাদের জাকাত আদায় করতে হবে কিনা। পুরো প্রশ্নটার খোলাসা এবং নির্যাস কথা হলো আমি জাকাত ফাঁকি দিতে চাই, রাস্তা কি আছে? এটা হলো পুরো প্রশ্নের নির্যাস। আমি শ্রদ্ধা রেখেই বলছি, কারণ আপনি অনেকগুলো পথ আমাকে বাতলে দিয়েছেন। স্ত্রী দিতে গেলে এই সমস্যা, আপনি দিতে গেলে ওই সমস্যা, কিন্তু টাকা 20 লাখ আছে, টাকা 20 লাখ আছে, স্ত্রী দিতে যাবে, আমি সেই ফতোয়া দিতে যাব, আপনি সেখানে আমাকে সমস্যা দেখা দিয়েছেন, সে অপশনে অসুবিধা, আবার আপনি দিবেন সে অপশনেও সমস্যা। তার মানে দিন শেষে আপনি বলতে চাচ্ছেন যে আমি না দিয়ে থাকার কোনো ব্যবস্থা আছে কি না। এটা কিয়ামতের আলামত।
এরপরে প্রশ্ন হলো, আমি জেনেছি যার চরিত্র যেমন তার জীবন সঙ্গীও তেমন হবে। আমি আমার জীবনে জেনা লিপ্ত হয়েছিলাম, এখন সামনে বিবাহ চিন্তা করতেছি, তওবা ক্ষমা প্রার্থনার মাধ্যমে কি মাপ পেতে পারি? আশা করি উত্তর দিবেন। ভাইরা আমার, এই কথা আপনাকে কে বললো? যার চরিত্র খারাপ তার জন্য কপালে খারাপ বই আসবে, ভালো বই আসবেই না, এটা কে বলছে আপনাকে? বেশিরভাগ ক্ষেত্রেই যে খারাপ সে খারাপের দিকেই যায়। কোনো মানুষ তার চরিত্র খারাপ, তিনি জেনা করেছেন, এই জন্য তার কপালে জেনাকারে মিলবে এরকম কোনো কথা নাই। এটা এরকম কোনো কথা কোরআন হাদিসে পরিষ্কার করে কথা বলে দেওয়া হয় নাই। আরে ভাই, যে ভালো কথা বলবে তার জন্য ভালো কথা, যে মন্দ কথা বলবে তার জন্য মন্দ কথা। কিন্তু তাই বলে কোনো আলেম পৃথিবীতে, কোনো ফকিহ আজ পর্যন্ত এটা চূড়ান্ত বলতে পারেন নাই যে কারোর চরিত্র খারাপ হলে তার কপালে খারাপ বই মিলবে, এটাই কোরআন হাদিসে বলা আছে, এটা কোথাও নেই। কে বলেছে? আপনি নিজে আকাম কুকাম করে এখন হয়তো তওবা ইস্তেগফার করছেন, আল্লাহ মাফ করুক আপনাকে, তাই বলে এখন ফেরেশতার মতো একটা মেয়ে আপনার জীবনে হয়তো আসলো, আপনি মনে মনে বাসর রাতে ভাবতেছেন হায় হায় রে, এইটাও মনে হয় এই দলের। খবরদার, ডেঞ্জারাস চিন্তা।
প্রশ্ন হলো, কিছু পুরুষ আছে যারা স্ত্রীর কথায় উঠে বসে, এমনকি পুরুষের বাসার অথবা ব্যবসায়িক কাজে ব্যস্ত থাকে এবং মহিলারা বাজারে এসে বাজার করে, স্কুলে বাচ্চা নিয়ে এসে ঘন্টার পর ঘন্টা আড্ডাবাজি করে। সেই পুরুষ ও মহিলাদের পরকাল সম্পর্কে জানতে চাই। ভাইরা আমার, বউয়ের কথা শুনে যারা, যে সমস্ত পুরুষরা, এরা ভালো না খারাপ? বউ যদি ভালো কথা বলে সেই ভালো কথা শুনলে সেটা ভালো, বউ যদি খারাপ কথা বলে সেটা না শুনলে তখন সেটা ভালো। দেখতে হবে কথাটা ভালো না খারাপ। যারা অন্ধের মতো বউয়ের কথা শুনে, ভালোটাও শুনে মন্দটাও শুনে, ভালো হইলেও শুনে ভালো না হইলেও শুনে, সেটা খারাপ। এবার ঠিক আছে, কি বলেন? অতএব এই সমস্ত পুরুষরা, অনেক পুরুষরা আছে যে বোরে বাহির করে দেয় যে যাও ছেলেকে স্কুলে নিয়ে আসো, উনি বাসায় শুয়ে শুয়ে ঘুমায়। আছে না নাই? বরং বেশিরভাগ ফ্যামিলিতে এখন এই অবস্থা। এটা খুবই জঘন্য কথা। নিজের স্ত্রীকে বাইরে বের করে দিলেন, একান্ত প্রয়োজন হলে তিনিও বাইর হবেন, কিন্তু আপনি তাকে বাইরে বের করে দিবেন না, আপনি নিজে যাবেন এবং তাকে বাইরের ভেতরের কাজগুলো তাকে করতে দিবেন।
কয়টা বাজে রে ভাই? 11:15 বেজে গেছে, তাহলে তো শেষ করা দরকার। জি ভাই, আর কয়েকটা প্রশ্ন দিয়ে আমরা শেষ করে ফেলছি ইনশাআল্লাহ। অনেকে কোরআন পড়া শুদ্ধ হয় না বলে কোরআন পড়ে না, ভুল উচ্চারণে গুনাহ হবে কিনা এই ভয়, এক্ষেত্রে বিধান কি? এটা অনেক সময় ওয়াসওয়াসার কারণে হয় ভাই। আপনি কোরআন পড়তে পারেন না, ভুল হয়, সেজন্য কোরআন পড়বেন না। জি না, আপনার কোরআন পাঠে যদি মেজর বড় সমস্যা না থাকে, যে একেবারে বড় ধরনের ভুল, তাহলে অবশ্যই আপনি তেলাওয়াত করবেন। ছোটখাটো ভুল হলেও আপনি তেলাওয়াত চালায় যাবেন। তেলাওয়াতে মানে কোয়ালিটির কোনো শেষ নাই। আপনি কোনো ইমামের কাছে, কোনো মুয়াজ্জিনের কাছে গিয়ে তেলাওয়াতটা শোনাবেন, হুজুর আমার তেলাওয়াতটা শুনেন তো, এমন ভুল হয় কিনা যেটা কারণে অর্থ উল্টে যায়, একদম ডেঞ্জারাস ভুল হয় কিনা। যদি এরকম না হয় তাহলে ছোটখাটো ভুল নিয়ে আপনি তেলাওয়াত চালু রাখবেন, পাশাপাশি আপনি অবশ্যই শুদ্ধরূপে তেলাওয়াত শেখার চেষ্টা করবেন। এরপরে প্রশ্ন হলো, আমি কয়টা বাজে রে ভাই? 11:15 বেজে গেছে, তাহলে তো শেষ করা দরকার। জি ভাই, আর কয়েকটা। এরপরে প্রশ্ন হলো, মানুষ মৃত্যুসজ্জা অবস্থায় থাকাকালীন তাকে পানি পান করানো হয় কেন? সবাইকে বলা হয় নাম ধরে ধরে পানি পান করানোর জন্য, কিন্তু তখন তার জ্ঞান থাকে না, সে তখন অচেতন অবস্থায় থাকে। সবাই বলে এতে নাকি তার কষ্ট কম হয়। ভাই, যদি মৃত্যুর আগ মুহূর্তে গলা শুকায় যায়, ওই লোকের কষ্ট হচ্ছে মনে হয়, তখন তো আপনি চামচ দিয়ে বিভিন্ন বিষয়ে তারে পানি পান করাবেনই, যাতে করে গলা শুকায় না যায়, কষ্ট না হয়। মৃত্যুর আগ মুহূর্তে অনেক কষ্ট হয়, সেজন্য তার পানির প্রয়োজন আছে মনে হলে চামচ দিয়ে যদি দেখেন যে তিনি নিচ্ছেন, পানি পান করতেছেন, নিতে চাচ্ছেন, তাহলে দিলেন, এটা ভালো জিনিস। কিন্তু পানি সবাই মিলে পান করাইলে সবাই আপনারা ফেরেশতা, আপনারা সব নেককার মানুষ, আপনাদের হাতের বরকতে ওই ব্যক্তির মৃত্যুর কষ্ট দূর হয়ে যাবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে, এগুলো হলো হাদিসুন নিসা, আমাদের নিজেদের মান গড়া হাদিস। কথা কি বুঝাতে পারছি? কষ্ট দূর হয়ে যাবে, এরকম কোনো কথা কোরআন হাদিসে, এগুলো হলো হাদিসুন নিসা, আমাদের নিজেদের মান গড়া হাদিস। কথা কি বুঝাতে পারছি?
এরপরে প্রশ্ন হলো, অত্র এলাকায় হিজবুত তাওহীদের একটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে, তারা গোপনে তাদের সদস্য সংগ্রহ এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে, এক্ষেত্রে আমরা কি পদক্ষেপ নিতে পারি? ভাইরা আমার, আপনাদের কাজ হবে একজন মুসলমানের জন্য আদর্শ পথ এবং পদ্ধতি কি, কোরআন এবং হাদিসের আলোকে মানুষকে সেটা বুঝাবেন, সেটা বোঝানো আপনাদের দায়িত্ব। আপনি যখন আলো জ্বালাবেন, অন্ধকার এমনিতেই দূর হয়ে যাবে, নিভে যাবে। মনে রাখবেন, হিজবুত তাওহীদের ভাইরা তাদের মূল প্রচার প্রসার। আবার কিছু লোক বাইর হয়েছে মুনকেরে হাদিস, হাদিস মানে না এরা। এই লোকগুলোর মূল কথা হলো যে ইসলাম, প্রকৃত ইসলাম তাদের কাছে আছে, আর দুনিয়াতে যত ইসলাম আছে সব ভেজাল। এমনকি কাবাতে, মক্কাতে, মদিনাতে ইমাম সাহেবরা যারা আছে সব ভেজাল ইসলামে আছে। শুধুমাত্র আসল ইসলাম আছে ওইসব ভাইদের কাছে যাদের মুখে ভালো করে দাড়িটাও নাই, কোরআনে কারীমের আয়াত শুদ্ধ করে তেলাওয়াত, পেটে বোম মারলেও বের হবে না।